জিবি টিভিকে ধন্যবাদ। আমাদের এই ঈদ উপহার 10 কেজি করে চালের ঈদের উপহার মানুষের কাছে পৌঁছে দেওয়ার মধ্যে এই সরকারের, বর্তমান সরকারের দিক নির্দেশনায় আমাদের বর্তমান গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার জনাব নাহিদুল ইসলাম, ওনার নির্দেশনায় এবং পরামর্শে আমরা সুন্দর একটা ব্যবস্থাপনা করছি। ওনাকেও ধন্যবাদ এই পরামর্শ দেওয়ার জন্য। পাশাপাশি আমরা এই জায়গা আমাদের বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী যারা আছেন তারা এবং আমরা পরিষদের মেম্বার এবং আমি চেয়ারম্যান সহ আমাদের গ্রাম পুলিশ, আমাদের সচিব মহোদয় সবাই মিলে আমরা সুন্দরভাবে একটা বন্টন করতে পারছি। আজকে তৃতীয় দিন। আমরা আমাদের নির্বাহী অফিসারের নির্দেশনা দিয়েছেন, আমরা তার সাথে পরামর্শ করছি বলে 10 কেজি করে চাল আমরা ভাঙতি না করে তিনজন মিলে তিন কার্ডধারী একটা করে 30 কেজি বস্তা একজন তারা দিতে পারছি। তারা খুশি হওয়া নিয়ে গেছে। আমরা 23 তারিখে দিছি, 24 তারিখেও দিছি, অল্প কয়েকজন কার্ডধারী আছে। আজকে দিয়ে আমরা 5টা পর্যন্ত অফিস খোলা আছে, আমরা দিয়ে এটা আমরা সমাপ্ত করার চেষ্টা আছি। যাই হোক, সুন্দরভাবে আল্লাহ রহম, ঈদের সময় সামনে রমজান মাস, ঈদের সামনে সুন্দরভাবে যে এই এলাকার মানুষের সার্বিক সহযোগিতায় আমরা সবার ঘরে সুন্দরভাবে যুবকরা সহযোগিতা করছে, ছাত্ররা করছে, সবাই মিলে ঝিলে আমরা সুন্দরভাবে যে ঈদ উপহারটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি দুটি কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।